শুভ গীতা জয়ন্তী 2025। গীতা জয়ন্তী মানে কি? গীতা কি? গীতার বয়স কত? গীতায় কয়টি শ্লোক আছে এবং কতগুলি অধ্যায় আছে? এই সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গীতা জয়ন্তী মানে কি? গীতা জয়ন্তী মানে শ্রীমদ্ ভগবদ্ গীতার আবির্ভাব তিথি। কারণ মার্গশীর্ষ বা অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী তিথিতে কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সকল মানবজাতির উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান দান করেছিলেন। গীতা কি? গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। স্কন্দপুরাণ আদিখণ্ডে শ্রী ব্যাসদেব বলেছেন, ভগবানের বাণী, রূপ, গুণ, লীলা ভগবানের থেকে অভিন্ন। তাই শ্রীমদ্ ভগবদ্ গীতাও ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম থেকে পঞ্চম অধ্যায় হচ্ছে ভগবানের মস্তক। ষষ্ঠ থেকে পঞ্চদশ অধ্যায় নির্দেশ করে ভগবানের বাহু। 16তম অধ্যায় নির্দেশ করে উদরদেশ। সপ্তদশ ও অষ্টাদশ অধ্যায় নির্দেশ করে ভগবানের চরণদ্বয়। গীতার বয়স কত? আক্ষরিক অর্থে লোকজন প্রায় 5000 বছর হিসেব করলেও কেবল 20 লক্ষ বছর পূর্বেই মানবজাতির জনক মনু তার পুত্র ইক্ষ্বাকুকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। আবার 12 কোটি বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞান সূর্যদেবকে দান করেন। যদি শুধু এই কল্পের হিসেব এমন হয়, তাহলে সহজেই অনুমেয় গীতার জ্ঞান অনাদিকাল থেকেই বাহিত হয়ে আসছে ও বিরাজমান। গীতায় কয়টি শ্লোক আছে? গীতাকে বলা হয় সমস্ত উপনিষদের সারথিসার। গীতার মাহাত্ম্যে 7টি, এতে 700টি শ্লোক আছে। এজন্য গীতার আর এক নাম সপ্তশতী। 700টি শ্লোকের মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের 574টি, অর্জুনের 85টি, সঞ্জয়ের 40টি এবং ধৃতরাষ্ট্রের একটি। এই শ্রীমদ্ ভগবদ্গীতায় কতগুলি অধ্যায় আছে? ভগবদ্গীতার 18টি অধ্যায়, জীবন বদলের 18টি সোনার চাবি। একবার পাঠে চিন্তা বদলায়, বারবার পাঠে জীবন বদলায়। জীবন একই জায়গায় আটকে আছে। গীতার প্রতিটি অধ্যায় এক একটি শক্তিশালী জীবন পাঠ। ছোট করে কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া ভাষার সারমর্ম চলুন জেনে নিই। 1 নম্বর, অর্জুন বিষাদ যোগ। এতে বলা আছে, সমস্যাই শক্তির শুরু। জীবনের সংকট আমাদের ভিতরের শক্তিকে জাগায়, ভেঙে পড়া নয়, দাঁড়িয়ে ওঠাই মূল শিক্ষা।
2 নম্বর সাংখ্যযোগ, এতে দেওয়া আছে আত্মার জ্ঞান। তুমি দেহ নও, তুমি অমর আত্মা, তাই ভয়, দুঃখ, ভেঙে পড়া সবই সাময়িক। 3 নম্বরে আছে কর্মযোগ, এতে আছে ফলের চিন্তা ভুলে কর্তব্য করো, অর্থাৎ কাজে মন দাও, ফল ঈশ্বরের হাতে, তাতে দুশ্চিন্তা কমে, সফলতা বাড়ে। 4 নম্বর জ্ঞান, কর্ম ও সন্ন্যাস যোগ, এতে বলা হয়েছে জ্ঞানই মুক্তি, অপরকে নয়, নিজের উন্নতিকে গুরুত্ব দাও, এটাই সত্য জ্ঞান। 5 নম্বর কর্মসন্ন্যাস যোগ, এতে বলা আছে অহং ত্যাগেই শান্তি, অর্থাৎ ত্যাগ মানে পালানো নয়, অহংকার ত্যাগ করলেই আসল শান্তি মেলে। 6 নম্বর ধ্যান যোগ, অর্থাৎ মনকে জেতাই আসল জয়, এতে বলা আছে ধ্যান মন শান্ত করে, আর শান্ত মন জীবনে আশ্চর্য পরিবর্তন আনে। 7 নম্বর জ্ঞানবিষাদ যোগ, নিজেকে জেনেই সব শুরু, যে নিজেকে চেনে তার আত্মবিশ্বাস কখনো কমে না। 8 নম্বর অক্ষর ব্রহ্মযোগ, এতে আছে মন স্থির রাখো, যার মন যত স্থির তার জীবন তত দৃঢ়। 9 নম্বর রাজবিদ্যা রাজগুহ্য যোগ, অর্থাৎ ভক্তিতে শক্তি, ঈশ্বরকে ভালোবেসে যা করো তা আশীর্বাদ হয়ে ফিরে আসে। 10 নম্বর বিভূতি যোগ, এতে আছে ঈশ্বরই সর্বত্র, অর্থাৎ বিশ্বের সব শক্তির উৎস এক, তুমি আমিও সেই শক্তির অংশ। 11 নম্বর বিশ্বরূপ দর্শন যোগ, বড় স্বপ্ন দেখা, এতে আছে জীবন বিশাল, তোমার সম্ভাবনাও অসীম। 12 নম্বর ভক্তিযোগ, ভালোবাসাই মুক্তির পথ, ভালোবাসা সব বাধা ভাঙে, সব সম্পর্ক জোড়ে। 13 নম্বর ক্ষেত্রজ্ঞ যোগ, নিজের ভিতরকে জানো, যে নিজের মন দোষ গুণ বোঝে সেই সত্যজ্ঞানী। 14 নম্বর গুণত্রয় বিভাগ, এতে আছে চরিত্রই ভাগ্য গড়ে, অর্থাৎ সাত্ত্বিকতা বাড়াও, রজতম কমাও, জীবন আলোয় ভরে উঠবে। 15 নম্বর পুরুষোত্তম যোগ, নিজের মহত্ব মনে রাখো, তুমি ছোট নও, ঈশ্বরের অংশ, তাই নিজেকে কখনো ছোট ভাববে না। 16 নম্বর দৈবাসুর সম্পদ, ভালো গুণই আসল সম্পদ, এতে আছে সততা, নম্রতা, ধৈর্য, এসব গুণ জীবন আলোকিত করে। 17 নম্বর শ্রদ্ধাত্রয়, বিশ্বাস তোমাকে গড়বে, তোমার শ্রদ্ধা যেমন তোমার পথও তেমন। 18 নম্বর মোক্ষযোগ, এতে আছে ছাড়তে শেখো, অনর্থ, রাগ, ভয়, দুঃখ ছেড়ে দিলে মন মুক্ত হয়, জীবনও বদলে যায়। মন জিতলে জীবন জিতে যাবে। কাজ করো, ভয় ছাড়ো, নিজের সত্তাকে চেনো, এই তিনেই গীতার সার।
চলুন সবশেষে জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণ কবে এই গীতার জ্ঞান দান করেছিলেন। প্রায় 5000 বছর পূর্বে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দান করেছিলেন। কিন্তু বহু পূর্বে ভগবান কৃষ্ণ সূর্যদেব বিবস্বানকে গীতার জ্ঞান দান করেছিলেন। সূর্যদেবকে কৃষ্ণ গীতার জ্ঞান দান করেন প্রায় 12 কোটি বছর আগে, অর্থাৎ কৃষ্ণ গীতার জ্ঞান প্রথম দান করেছিলেন সূর্যদেবকে। মহাভারতের শান্তি পর্বের 348 নম্বর অধ্যায়ে বলা হয়েছে, সূর্যদেব বিবস্বানকে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান বহু পূর্বে দান করেছিলেন। ত্রেতাযুগের প্রারম্ভে সূর্যদেব বিবস্বান এই গীতার জ্ঞান মানবজাতির জনক মনুকে দান করেন। মনু তা তার পুত্র ইক্ষ্বাকুকে দান করেন। তখন ইক্ষ্বাকু ছিলেন সমগ্র পৃথিবীর রাজা ও রঘুবংশের জনক 20 লক্ষ বছর পূর্বে। এই ইক্ষ্বাকুর বংশে অর্থাৎ রঘুবংশেই মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তারপর পরম্পরাক্রমে এই গীতার জ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রবাহে এই জ্ঞান হারিয়ে গিয়েছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় 5000 বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে উদ্দেশ্য করে সকল মানবজাতির উদ্দেশ্যে এই গীতার জ্ঞান পুনরায় দান করেন।